আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটি করলার মাঠে এসেছি। এখানে করলা করা হয়েছে মাটিতে, কোনো প্রকার মাচার সিস্টেম করা হয়নি। জানি না ওনাদের এই সিস্টেম জানা আছে কি না। ওনারা কিন্তু এই করলার মাঠে কিন্তু এই যে খ্যার দিয়েছেন, বিছিয়ে খ্যার দিয়েছেন। যদিও বর্ষা মৌসুমে মাচা দেন, কিন্তু ওনারা এই খরা মৌসুমে কিন্তু মাচার দেওয়ার কোনো চিন্তাভাবনা করেন না। তো এতে যে কি পরিমাণ ক্ষতি ওনাদের হচ্ছে আসলে এটা আমি বুঝাইতে পারবো না। তো এটার বহুবিধ কিন্তু সমস্যা থাকতে পারে। এই যে তাপমাত্রা কিন্তু অত্যাধিক, এই তাপমাত্রার কারণে কিন্তু মাটিতে কিন্তু একটা মানে যেরকম রুটি ভাজতে গেলে তাওয়া যেরকম গরম হয়, মাটিও কিন্তু সেম একই রকম কিন্তু তাওয়ার মতো গরম হয়ে যায়। উপরের তাপ আবার মাটির তাপ, তাহলে এখানে গাছটা এখানে বেশিক্ষণ বেশি দিন টিকতে পারবে না, যার কারণে এই গাছগুলো সহজেই নষ্ট হয়ে যাবে। এই দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কিন্তু এই যে পাতা খালি পুড়ে যাওয়ার মতো হয়ে গেছে, পাতা, এই যে পাতা কিন্তু পুড়ে যাওয়ার মতো হয়েছে। তা আসলে এটার কারণ কিন্তু এটাই। তারপরে আরও একটা জিনিস, সেটা হলো এই যে মাটিতে এই যে ঘাস হয়, আগাছা হয়, এই আগাছার কিন্তু আগাছা যখনই জমিতে যখনই আসবে হবে তখন কিন্তু এখানে পোকার আক্রমণটা কিন্তু বেশি হয়, মানে রোগবালাই কিন্তু বেশি হয়। তো যার কারণে কিন্তু এই গাছের লাস্টিংটা কিন্তু কম হয়। তো ওনারা অনেকেই বলে থাকেন যে এটা বীজের দোষ বা আবহাওয়ার দোষ। আসলে আবহাওয়া, বর্তমান যে আবহাওয়া, এই আবহাওয়ার সাথে কিন্তু আগের আবহাওয়ার এখনকার আবহাওয়া কিন্তু অনেকটাই পার্থক্য। তো যাই হোক, এই আবহাওয়ার সাথে কিন্তু মানে এই আবহাওয়ার সাথে কিন্তু মানে টেক্কা দিয়েই কিন্তু বর্তমান যারা ভালো ভালো কৃষক আছে তারা কিন্তু ফসল কিন্তু করে থাকে। তো আমি এখানে যারা এই করলা যিনি করেছেন, আমি তার সঙ্গে একটু কথা বলবো। উনি পাশেই একটা জমিতে উনি কাজ করতেছেন। তো যাই হোক, আমি ওনাকে এখানে নিয়ে আসলাম না, আমি ওখানে যেই কিন্তু কথা বলবো। ওনার কাজের যদি যে কোনো ব্যাঘাত না ঘটে আমি সেজন্য কিন্তু ওনার কাছে গিয়েই কথা বলবো। উনি এখানে একটা এই যে পাশে দেখতে পাচ্ছেন মরিচ লাগিয়েছেন, জানি না উনি কি জাতের মরিচ উনি লাগিয়েছেন। আর উনি কিন্তু পটলের জমিতে কিন্তু কাজ করছেন, এখানে পটল লাগিয়েছেন। তো আমরা একটু ওনার সঙ্গে কথা বলবো। তো আসসালামু আলাইকুম ভাই।
আমি আপনার সঙ্গে কথা বলতেছি, আমি আপনার সাথে কথা বলতেছি। সালাম আলাইকুম।
সালাম।
তো ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
আমি সাইদুল ইসলাম।
তাইজুল ইসলাম।
সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম। আচ্ছা, এই এলাকার নাম?
অনন্তপুর।
অনন্তপুর। আচ্ছা, এই যে আমি একটা পাশে এর আগে একটা মানে ভিডিও করে নিয়ে আসলাম যে করলার ক্ষেতটা, তো ওটা আপনারই তো নাকি?
হুম।
এবার কতটুকু জমিতে করলা লাগিয়েছেন?
জিনিস 800।
8 শতাংশ। তো এই যে 8 শতাংশ জমির থেকে এই পর্যন্ত কত টাকার করলা বিক্রি করছেন আপনি?
ওই হিসাব কে করে, গত সপ্তাহে উঠেছিলাম 2 মণ।
তারপরেও তাতে কি আপনার মানে যে করলাগুলো উঠছে গাছ তো প্রায় শেষ।
শোন, গাছ ভালো আসলো আগে, অল্পতে গাছ নষ্ট হয়ে গেল।
আচ্ছা, তো তাতে কি আপনার লস হয়েছে না লাভ হয়েছে?
এই লস।
লস হয়েছে। আচ্ছা, এখানে লসের যে কারণটা আমি বলি আপনাকে, সেটা হলো মেইন যে জিনিসটা হলো এই যে আপনারা মাটিতে করলা করেন, মাটিতে করার কারণটা কি?
মাটিতে যখন খোসা দেখে এই বাঁশ কম লাগে
হ্যাঁ,
মাটিতে খালি খোসা বিছায়, ছাড় দেয় বিছায়, আর না থাকে যে ইয়া জালুঙ্গা দেওয়া লাগে, বাঁশের দরকার, বাঁশ নাই তো, বাঁশ আকাল।
আচ্ছা, আপনার মনে করেন শোনেন, যদি 200 টাকার বা 500 টাকার বাঁশ কেনেন, একটা বাঁশ কিনলে 500 টাকার বাঁশ কিনলে কিন্তু এক বছরই কিন্তু শেষ হয়ে যায় না, এটা কিন্তু 3-4 বছর ব্যবহার করা যায়।
হুম। হুম। হ্যাঁ, 500টা বাঁশ, কয়টা? দুইটা বাঁশ।
যে এটা যেমন আপনি ফাল্টা করে দিচ্ছেন নাকি, ফাটায় দিচ্ছেন না, তাহলে ওই রকম ফাটায় যদি দেন তাহলে কিন্তু এখানে 500 টাকা যদি বাঁশ লাগে, আর যদি আপনার, আচ্ছা যাই হোক, আমি ওই জমিটাতে আপনার দিতে কতটুকু সময় মানে কতটুকু কত টাকা খরচ হবে জাংলা দিতে?
হুম। এই 500টা বাঁশ দেবে না, এই অনেক টাকা খরচ হবে, অনেক টাকা খরচ হবে,
হ্যাঁ, কত? 1000, 1200 টাকা, 1500 টাকা?
বেশি
আচ্ছা, বললাম আপনার হিসাবে না হয় 2000 টাকা খরচ পড়লো।
2000 টাকা খরচ হবে।
আচ্ছা, 2000 টাকা খরচ পড়লো।
হুম।
ওখানে 2000 টাকা যদি খরচ করতেন কমপক্ষে 20 মণ করলা আপনি বেশি পাইতেন। 20 মণ করলার দাম কত?
অনেক টাকা,
হ্যাঁ, এই যে করলার গাছটা নষ্ট হয়ে গেছে, তো নষ্ট হওয়ার কারণটা আমি বলি আপনার।
অনেক। হ্যাঁ, গোটা মাঠ গেছে।
হ্যাঁ, নষ্ট হওয়ার কারণটা বলি আমি, সবগুলো তো মাটিতেই করা।
হুম, ওই দেখো, ওটা আমার ছোটটা লাগানো।
আপনি একটাবার মাছা দিয়ে করে দেখেন, কাজ দেখেন কীরকম হয়।
হ্যাঁ, করলার দামও বেশি,
আমি বলি তাহলে মনে করেন যে আপনার মাটির করলার দামও কম, জাংলার করলার দাম বেশি।
দামও কম, নষ্ট হয়ে যায়, দাম বেশি।
আচ্ছা, আর এই যে তাপমাত্রা, উপর থেকে তাপ পড়ে মাটি কিন্তু, এই যে মাটি, এই মাটি হিট হয়ে যায় না, এই উপর থেকে তাপ পড়ে আবার মাটিও হিট, তাহলে ওইটা তো গাছ, গাছের অনেক ক্ষতি হয়, তাপ কিন্তু সহ্য করতে পারে না, যার কারণে গাছে যে সবগুলো লাল হয়ে গেছে, এটার কারণ হলো এটাই, বুঝছেন?
হ্যাঁ, হিট হয়, হিট হয়। হুম। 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 সব নষ্ট হয়ে যায়,
আর তারপরেও যে ঘাস, এই যে আগাছা, আগাছা কিন্তু হলেই কিন্তু মানে জমিতে কিন্তু আপনার পোকার আক্রমণ বেশি হবে, রোগ বালাই বেশি হবে।
বেশি হয়।
তো সেই ক্ষেত্রে দেখা গেল আপনার কিন্তু এই গাছটা, এই গাছের বয়স কতদিন?
এই তো 6 মাস হল।
তাহলে মনে করেন যে জাংলা দিয়ে করলে আপনার কিন্তু মাছা যখনই দেবেন তখন কিন্তু ওই গাছের কিন্তু আরও ডাবল মেয়াদ বেড়ে যাবে, তো ডাবল না হলেও দেড় ডাবল হবে আর কি।
হুম। করা যায় না বা, বাঁশের ওভাবে করা যায় না,
ঠিক আছে, এগুলো জিনিস একটু খেয়াল রাখবেন। খেয়াল রাখলে মনে করেন যে আপনার ফলন করবেন, যদি সুবিধা মতো যদি আপনার ফলন না পান তো লস হবে।
করা যায় না। বাঁশ কানা মারি কই পটল আছে দিয়ে তিনটা এখানে গোটাই দেয়নি পাট মর্ম ওই ওই দু কাটালা আছে, তাই আমি বাঁশ দোকান পারছি না।
বাঁশের খুব আকাল, মানে বাঁশ কি টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না?
বাঁশ রাখাল মানে একটা বাঁশ যে 250 300 টাকা দাম পাই যাচ্ছে না, বাঁশ রাখাল আছে গেছে এই জলের আকাল, বাঁশ রাখাল।
মানে বাঁশ টাকা দিয়েও পাওয়া যাচ্ছে না। এটা কোনো কথা হলো এই জয়পুরহাটের মতো এলাকা?
হ্যাঁ হ্যাঁ, বাঁশ রাখাল আমাকে লাগা
হ্যাঁ, তো আচ্ছা ঠিক আছে, মনে করেন এরপর থেকে আবাদ করলে একটু সচেতনভাবে করবেন, ভালো হবে, বুঝছেন?
কি জানি আরে হয় না, হয় না, পারা যায় আমরা ডাকে যায় না, কিন্তু পারা যায় না, হয় না থেকে বাঁশের আকাল
তো ওকে, আসসালামু আলাইকুম ভাই।
পারা যায়। আরে বারে কই হাজার টাকা বেচতে শেষ, যাই কেলা কি করবেন করবেন
খরচ তুলনামূলক কিন্তু অন্যান্য মাছের চাইতে কিন্তু খরচ কম। অত মানে সুতে কেনা লাগবে না বেশি, সুতলি কেনা লাগবে না বেশি, সামান্য অল্প কিছু মোটা সুতলি কিনে ওই নেট ফেলাই দিবেন উপর দিয়ে, বাস আপনার হয়ে যাবে।
নেটের উপরে থাকবে
হ্যাঁ, নেটের উপর থাকবে।
তোলা তুলবেন কাকে
এটা আপনার মনে করেন অনেক দিন ব্যবহার করতে পারবেন।
তুলমু কাকে যা কথা ফোকাকে থলাবে তোলা লাগবে কাকে উপরে নেটের উপরে থাকবে তুলমু কাকে
হ্যাঁ, নেটের উপর আপনার নেটের উপর উঠবে, আপনার ওই যে গাছের গোড়া দিয়ে একটা করে খুঁটি দিবেন, খুঁটি দিয়ে বাঁধতে দিবেন, গাছ উঠে যাবে।
নিজে তোলা লাগবে না, তোলা লাগবে না, তুলবেন কাকে
তোলার বুদ্ধি আপনি পটল কিভাবে তোলেন?
পটলে যা ফাঁকে উঠি
আপনার পটল তো উপর দিয়ে তোলেন, আর করলে তো আপনার করলে যখন করে তখন কিন্তু করলে থাকবে নিচে, জানলার নিচে, মাচার নিচে ঝুলে থাকবে।
নেটের নিচে চলে যাবে নাকি?
হ্যাঁ, ঝুলে থাকবে, তখন কিন্তু আপনার তুলতে কোনো সমস্যা নাই। আর যদি এ প্যাটার্নের মাচা দেন তাহলে আপনি ভিতর দিয়ে হাঁটে বেড়াতে পারবেন, দুই সাইড দিয়ে করলে তুলতে পারবেন, দুই সাইড দিয়ে ওষুধ দিতে পারবেন, মানে সব কিছু করতে পারবেন। সাইড দিয়ে যখন হাঁটবেন করলে তুলবেন, সাইড দিয়ে মনে করেন যে হেঁটে হেঁটে মাঝখানে হেঁটে হেঁটে কিন্তু আপনি কীটনাশক দিতে পারবেন, সার দিতে পারবেন, সব কিছু দিতে পারবেন,
খরচ কত ভাই লাগে, খরচ কত বা গরু খা শেষ করে দিছি।
বুঝছেন?
কি গাছের চেয়ার আর শেষ হয়ে গেছে আমরা।
তো যাই হোক, উনি ওনার সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বললাম, তো উনি দুঃখ প্রকাশ করলেন যে এই কারণেই যে এই জমির থেকে কতটুকু করলে বিক্রি করছেন আপনি, কয় টাকা, তারপরও কত টাকা আনুমানিক?
হিসাব আছে, কে হিসাব করে, কে হিসাব করে তাই হিসাব করা যায় না পারে, আমরা হিসাব একটু বাজার করি চলে আসি, বাজার করে চলে আসি। কেবল করলা উঠতেই তো ধরে গেছে।
যাই হোক, আমি একটা আপনার পরামর্শ দিয়ে যাচ্ছি। আমাদের নতুন একটা জাত আসছে, নাম হলো মুঘল।
হুম।
মুঘল জাত, এটা তাপমাত্রা সহনশীল এবং এটার কিন্তু রোগবালাই কম। করলে সাইজ একটু বড়।
হুম।
আপনার এই করলে অন্যান্য করলে বাজারে নিয়ে গেলে যদি 400 টাকা মন যায়, এটা বিক্রি করতে পারবেন সর্বনিম্ন 600 টাকা।
হুম।
ফলনও বেশি।
হুম।
এটা ওই আপনার যার কাছ থেকে বীজ নিয়ে আসেন, বিপ্লবের কাছেই পাওয়া যাবে, বিপ্লবের দোকানেই পাওয়া যাবে বীজটা, বিপ্লব ভাইয়ের দোকানেই অনেক বীজ বিক্রি করছে মানে গতবার।
হ্যাঁ, বিপ্লব। হুম। লাভ এটা সব কিছু লেই, কীটনাশক ওষুধ টষুধ সব লেই।
হ্যাঁ, গতবার বিক্রি করছে। এখন আপনারা যেটা সবার কাছে পরিচিত মুখোমুখি হয়ে গেছে ওটার নাম বলেন, ওনারা দিয়ে দেয় জোর করে। ওনারা দেয় না এই কারণেই যে যদি কিছু হয়ে যায় তাহলে তো মানে সারে সর্বনাশ। যার কারণে যারা চেনে তারা ওটার নাম বলে, তারা নিয়ে যায়। যারা ওটা চেনে তারা নিয়ে যায়। মুঘল নাম যারা এসে বলে তাদেরকে উনি অন্য কোনো কল্যাণের অফার করে না, তার কারণ ওটার ব্যাপারে ও জানে শুনেই নিয়ে যায়, বুঝছেন?
কয় না তো হাঙ্ক, কয় না তো আমাক রও।
বলবে বলবে, আমি আজকে যা প্রমাণ দেখাবো, ওই যে আপনার ছবি দেখাবো যে যা হোক আপনি বলেন নাই কে, আমি যা বলবো আমি যা।
হ্যাঁ, তো সস্তা হুম। হ্যাঁ, বিপ্লব।
তো ঠিক আছে ভাই তাহলে, হ্যাঁ।